হ্যালো বন্ধুরা, এখন একটু তোমাদের দাদাভাই বিকেল হয়েছে, তাই বলছে চলো একটু বাইরে ঘুরু ঘুরু করে আসি। মামামকে নিয়ে অনেকদিন যাওয়া হয় না, তাই একটু যাচ্ছি বাইরে ঘুরতে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাড়িতে উঠে পড়েছি, এই যে মাম্মাম আর আমি যাচ্ছি। মামাম ভীষণ দুষ্টুমি করছে, গাড়িতে বসলে পরেও এরকম দুষ্টুমি করতে থাকে ও। তো চলে এসেছি আমরা ডমিনোজের সামনে। তোমার দাদা ভাই বললো পিৎজা খাওয়াবে। তোমাদের দাদা ভাই গাড়িটা পার্কিং করে নিক, আমি আর মামাম এখানে নেমে দাঁড়িয়ে পড়ি। মামাম তো ভীষণ খুশি, ও বাবার সাথে উপরে উঠে যাচ্ছে। যে মামাম আর আমি এখানে বসে আছি, তোমাদের দাদা ভাই অর্ডার দিতে গেছে। মামাম বলছে কখন দেবে পিৎজা, কখন দেবে খাবো। দিয়ে দিয়েছে। পিৎজাটা খেতে সেই লাগছিল, আমার তো দারুণ লেগেছে খেতে। আর এই জিনিসটা অসাধারণ খেতে লাগছিল আমার। মামামও খুব ভালো খেয়েছে এইটা। এখানে একটা ছাতার দোকান দেখলাম, ছাতার দোকান দেখে তোমাদের দাদাভাইকে বললাম একটা ছাতা কিনে দিতে। মাম্মামকে স্কুলে যখন আনতে যাই, দিতে যাই, ছাতাটা না নষ্ট হয়ে গেছে, তাই একটা এখান থেকে ছাতা কিনে নিলাম।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা পিৎজা খেয়ে। এই যে এই টেবিল ক্লথটা কিনলাম ডাইনিং টেবিলটা পাতার জন্য। পাতলে পর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। হ্যাঁ, আর এই ছাতাটা কিনলাম, এই যে ছাতাটা ভালো লাগলো আমার, তাই এই ছাতাটা কিনলাম। তোমাদেরকে পুরোটাই খুলে দেখাচ্ছি, দেখো সাইডগুলো এরকম নেট দেওয়া। আমার তো বেশ পছন্দ হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
আমি তোমার নতুন বন্ধু।